তো এই তো রিসেন্টলি My Hero Academia আট নম্বর এপিসোডটা বের হয়ে গেছে সিজন এইটের। আর এটা যে আমাকে কি পরিমাণে বুঝবাম দিচ্ছে সেটা আমি তোমাদেরকে মুখের ভাষায় বলে বোঝাতে পারবো না। তোমরা যে বর্তমানে অ্যানিমের কিছু অ্যানিমেশন স্টুডিওর কাজ কারবি দেখবা যে যেখানে তারা এআই বা ডিজিটাল বেশ কিছু সিজিএআই এর ব্যবহার করতেছে বা থ্রি ডি অ্যানিমেশনেরও ব্যবহার দিতেছে, বাট লিটারালি My Hero Academia এই পর্যন্ত একটা সিনারিতেও কোথাও থ্রি ডি বা সিজিএআই এর কোনো কাজ কারবি হয়নি, যা করছে সব টু ডি ডিজিটাল হার্ডওয়ার্ক। মানে ভাবা যায় একটা অ্যানিমেশন স্টুডিও কি পরিমাণে এফোর্ট করতেছে এটাকে বেস্ট সিরিজ বানানোর জন্য। তো তোমরা যারা যারা আবার আমার এই শর্ট ভিডিওটা দেখছো তারা অবভিয়াসলি জানো যে আমি এখানে বলেছিলাম যে ফার্স্ট এপিসোড থেকে যে গুজবাম্প দেওয়া শুরু হয়েছে এটা আর থামার নাম নিতেছে না। আর এই পর্যন্ত মানে এই আট নম্বর এপিসোড পর্যন্ত এখন পর্যন্ত সিজন এইটের একটা এপিসোডও নাইন আউট অফ টেনের নিচে যায়নি। My Hero Academia একের পর এক এক তো ভাওয়াল দিতেই আসছে, একটা সিঙ্গেল এপিসোডের ভিতরে এত বেশি পরিমাণে ইমোশন দেওয়া আছে, মানে এটা বলারও বাহিরে। বাট অন্যদিকে তোমরা যদি আবার তাকাও ওয়ান পাঞ্চ ম্যানের দিকে, তাহলে ভাই ওটা আমাদেরকে ডিসঅ্যাপয়েন্ট করতেই আছে, একের পর এক ডিসঅ্যাপয়েন্ট করতেই আছে। ভাই কি একটা অবস্থা শুরু করছে তার অ্যানিমেশনের। এই ফার্স্ট এপিসোড থেকে যে তার ড্যাম খাওয়া শুরু হয়েছে, মানে একের পর এক পিজিএম লাগাইতেই আছে, just lip sync, just B G M, just. আর বিশেষ করে গারোর এই স্লাইডিং, এই এটাতে কই পরিমাণে ভাইরাল হয়েছে এটা তো বলার বাইরে। আমার পুরো মানে ফেসবুক টিকটক সব কিছু ভইরা গেছে জাস্ট এই গারো স্লাইডিং নিয়ে। আবার আমি জানতে পারলাম যে এই কিছুদিন আগে যে এপিসোডটা বের হয়েছিল ওইটার ভিতরে নাকি একজনের জেন্ডার চেঞ্জ করে ফেলছে। বা কি বলবো আর, মানে যেখানে ওয়ান পাঞ্চ ম্যানের ফার্স্ট সিজনে অ্যানিমেশন তার স্টোরি এত পরিমাণে আমাদেরকে ভালো লাগছে, তারপর গিয়ে সেকেন্ড সিজনে অ্যানিমেশন স্টোরি আমাদেরকে আরও হিট করছে, যে এই এই ডিমান্ডিং আরও বেড়ে গেছে, আর এখন যে তার অ্যানিমেশনের পুটকি মারতেছে। সত্যি বলতে আমি ওয়ান পাঞ্চ ম্যানের অত বড় ফ্যান না, বা আমি ওয়ান পাঞ্চ ম্যানকে যে খুব পছন্দ করি এটাও না, বাট আমার কথা হচ্ছে ভাই একটা Anime স্টুডিও যখন এত ভালো কাজ করতেছিল মাঝখান দিকে না এরকম করলো। ভাই, আমার দেখা লাইফের ফার্স্ট এমন কোনো Anime ছিল যেটা কিনা এত ভালো অ্যানিমেশন দেওয়ার পর হঠাৎ করে অ্যানিমেশনটা এরকম চলে গেছে, এরকম একটা পর্যায়ে চলে গেছে যে এটার ভিতরে যদি কেউ ভাগুমতো করে দেয় কোনো কিছু কারো যায় আসে যায় না। একদিকে My Hero Academia একের পর এক বেস্ট একটা সিনারি দিতেই আছে, বেস্ট একটা অ্যানিমেশন দিয়ে একেবারে I M D B rating nine out of ten, মানে এই পর্যন্ত পুরো সিরিজের nine point nine out of ten rating আসছে। আর ওই জায়গায় কিনা One Punch Man এই থার্ড সিজনের মধ্যে তাদের I M D B rating two point থেকেও নিচে চলে গেছে এখন। ইয়েস, আমি জানি স্টুডিও চেঞ্জ করা হয়েছে, বাট স্টুডিও চেঞ্জ করার কারণে বুঝি এত বড় একটা ইফেক্ট পড়বো এটা আমি কিছুতেই মাইনা নিতে পারতাছি না ভাই। আর ডাইরেক্টর আমি তো বুঝতে পারছি না ডাইরেক্টর করতেছে কি। যাই হোক, এখন যারা ওয়ান পাঞ্চ দেখে অনেক বেশি পরিমাণে ডিসঅ্যাপয়েন্ট হইতাছো তারা আপাতত ভাই এটারে মাফ করো, এটারে বাদ দিয়ে তোমরা MHA দেখো তাও ভালো। ভাই মাঙ্গার মধ্যে যেন কি কি কুল দেখাইতেছে, বাট অ্যানিমের মধ্যে ওটা পুরা বাস বাস।
বাস। আর এমন অনেকগুলো সিনারি আছে যেগুলোর মধ্যে একদম মাঙ্গার একদম বিপরীত কিছু বানায় ফেলছে। আর Animation কোয়ালিটি ওটা তো আমি আর বললা শেষ করতে পারবো না, এটা তো তোমরা আমার থেকেও ভালো জানো। বাদ দাও ভাই, আমি one punch man skip করে দিছি, আমি আর এটার ভিতরে ঢুকতেছি না। আমার দেখতে যদি মন চায় আমি কোথা থেকে এক্সপ্লেন দেখে নেবো, তাও ভালো। ওটার ভিতরে পিএনজি দিয়েই চালায়, কোনো সমস্যা নেই কে। বাট আমি যদি ডাইরেক্ট এপিসোড বিশ মিনিট এপিসোড দেখতে যাই, ওখানে যদি পিএনজি আর পিএনজি চলে তাহলে ভাই আমার দেখা লাগবে না। আর হ্যাঁ বাই the way, তোমরা কিন্তু তোমাদের মতামত একটু জানাই যাও যে তোমাদের এই বিষয়ে কি মতামত আছে। মানে একদিকে MHA, অন্যদিকে হচ্ছে one punch man, দুইটা দুই যে Anime হাইপে ছিল, আর এখন দুই Anime দুই দিকে কিছু লাগে। থাক, এই নিয়ে আবার বেশি কিছু বলতে গেল আমাকে পরে দেখা যাবে অ্যারেস্ট করে নিয়ে চলে যাবে, পরে দেখা যাবে আমি জেলের ভিতরে বসে বসে চাপি পিসছি। না ভাই, দরকার নেই আমার এসব কিছু, আমি গেলাম। বাই the way, তোমরা যাওয়ার আগে কিন্তু সাবস্ক্রাইব আর লাইক বাটনটা প্রেস করে যাবে।